নমস্কার, আপনাদের অনুগ্রহে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার রহস্যের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগে আমি একটি অনুষ্ঠানে এই বিষয়ে আলোচনা করেছিলাম কিছুদিন আগেই। আপনারা অনেকেই দ্বিতীয় পার্ট সম্পর্কে জানতে চেয়েছেন, সুতরাং আজকে আলোচনা করব ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের কারণে হোক বা অন্য যে কোনো কারণে যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এই ঘুম ভাঙার রহস্যটা কি, সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে আমি মানে জানাবার চেষ্টা করব। দেখুন, এমনিতেই শাস্ত্রমতে বলা হয় এই সময়টা হচ্ছে খুবই রহস্যময় একটি সময়, অর্থাৎ মিস্ট্রিয়াস টাইম। কারণ এই সময়ে সমস্ত ব্রহ্মাণ্ডে কম্পনের সৃষ্টি হয়। শুধু তাই নয়, এই সময় ব্রহ্মাণ্ডে দেব দেবী, ভূত প্রেত, আত্মা এইরূপ অশরীরী শক্তিগুলি সক্রিয় হয়ে ওঠে। আর এদের সবার লক্ষ্য থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করার, আমাদের কোনো না কোনো বার্তা পৌঁছে দেওয়া, বিশেষ করে যখন আমরা জীবনে ভুল পথে অগ্রসর হই বা হাঁটতে শুরু করি। যখন আমাদের কর্মে দোষ লাগে তখন ঈশ্বর কিন্তু নীরব থাকেন না, এই ব্রহ্মাণ্ড চুপচাপ কিন্তু থাকেন না, তারা সংকেত দেন, সাবধান হয়ে যাও, এখনো সময় রয়েছে। আবার যখন আমরা কোনো পূর্ণ কর্ম করি, যখন আমাদের হৃদয় থাকে সৎ এবং পবিত্র, তখন দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আমাদের কুলদেবতা, আমাদের পিতৃপুরুষেরা, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান। তারা জানাতে চান যে আপনি সঠিক পথে রয়েছেন এবং কিছু ব্রহ্মাণ্ডীয় সাইন বা সংকেত কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। আর এই সমস্ত ঐশ্বরীয় সংকেতের একটি মাধ্যম হয়ে ওঠে রাতের সেই হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, যখন আপনার ঘুম পায় প্রতিটি রাতেই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তখন বুঝে নিন কোনো দৈবিক শক্তি আপনাকে জাগিয়ে তুলছে, কোনো বার্তা আপনার অপেক্ষায় রয়েছে। কখনো সেই বার্তা একটি স্বপ্নের রূপে আমাদের কাছে আসতে পারে, কখনো অদ্ভুত অস্থিরতার মধ্যে, আবার কখনো এমন এক অনুভবের মধ্যে দিয়ে যাকে শব্দে প্রকাশ করা যায় না। তবে এখন প্রশ্ন হলো, এই সংকেত কার? আসলে এই সংকেতগুলো কার? ঈশ্বরের, না আপনার পূর্বপুরুষদের, নাকি কোনো অদৃশ্য শক্তির? দেখুন, যদি কোনো অশুভ শক্তির কারণে আপনাদের ঘুম ভেঙে যায়, তার অর্থ হলো যে আপনার জীবনে বড় বিপদ আসন্ন। পরিবার, সন্তান, অর্থ বা সম্পত্তির উপর কোনো দুঃখজনক ঘটনা ছায়াও কিন্তু ফেলতে পারে, বা আপনারা রোগ জ্বালায় ভুগতে পারেন, হঠাৎ করে কোনো অর্থনৈতিক বা ফিনান্সিয়াল লস পর্যন্ত হয়ে যেতে পারে। আপনারা দেখবেন রাত্রিবেলায় অনেকের এমন এমন দুঃস্বপ্ন, ভয়ানক স্বপ্ন আসে, ভূত প্রেত পিশাচের স্বপ্ন আসে, তারা চিৎকার করে ওঠে এবং পুনরায় ঘুমাতে যেতেও ভয় পায়। তার মানে বুঝবেন কোনো নেগেটিভ এনার্জি, কোনো অশুভ শক্তি আপনাদেরকে ওই সময়ে জাগাতে চাইছে, কিছু বলতে চাইছে। তবে অশুভ শক্তি ঘরে থাকলে, অশুভ শক্তি যদি আপনাকে মানে স্বপ্ন প্রদান করছে, তাহলে সেই স্বপ্ন আপনারা দেখবেন কখন, তার কিন্তু একটা নির্দিষ্ট টাইম রয়েছে। যদি কোনো নেগেটিভ এনার্জি আপনাকে জাগাতে চাইছে, স্বপ্ন দিচ্ছে, ঠিক আছে, সেই স্বপ্নটা কিন্তু মানুষ দেখে বেশিরভাগ ক্ষেত্রে রাত একটা থেকে দুটোর মধ্যে। এই সময় ভয়ের স্বপ্ন দেখলে বুঝবেন কোনো নেগেটিভিটি, কোনো অশুভ শক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার চারপাশের মধ্যে তারা আছে। তবে এই মতো অবস্থায় আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, চিৎকার করবেন না। আপনাদের ধরুন একটা থেকে দুটোর মধ্যে ঘুম ভেঙে গেল প্রায়, কি করবেন? চোখ বন্ধ করুন, নিজের মনটাকে শান্ত করবেন এবং মনে মনে শুধু একটাই মন্ত্র জপ করবেন। ওই মন্ত্রটি হলো হনুমানজির বীজ মন্ত্র। কি মন্ত্র? ওম হাং হনুমতে নমঃ। এই মন্ত্র জপ করলে কি হয়, যেসব অশুভ শক্তি আপনাকে লক্ষ্য করছিল, যারা আপনার চারপাশে আসার চেষ্টা করছিল, তারা কিন্তু পলায়ন ঘটবে হনুমানজির কৃপায়। তারা কিন্তু আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, হনুমানজি করতেই দিবে না। এবং যারা প্রতিনিয়ত ভূতের স্বপ্ন দেখেন, তারা অবশ্যই ঠিক ঘুমানোর আগে নিজের বালিশের নিচে একটি ছুরি বা ধারালো কোনো লোহার তৈরি বস্তু রাখুন, সাথে একটি ময়ূর পালক এবং একটি ফিটকারি রাখুন। আচ্ছা, এরপর এতক্ষণ আলোচনা করলাম একটা থেকে দুটোর মধ্যে কোনো সংকেত পেলে এটা কিন্তু অশনি সংকেত, অশুভ সংকেত, আপনাকে কোনো অশুভ শক্তি জাগিয়ে দিচ্ছে। এরপর আলোচনা করব দ্বিতীয় একটা সময় সম্পর্কে। দেখুন, রাত দুটো থেকে তিনটের মধ্যে যদি আপনাদের ঘুম ভেঙে যায়, এটি কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, কোনো কাকতালীয় ঘটনা কিন্তু নয়, এটি আপনার পূর্বপুরুষদের, পিতৃদের অসন্তোষের ইঙ্গিত। কারণ এই সময়টা সেই সময় যখন পিতৃলোকের দরজা খুলে যায় আর আপনার পিতৃরা আপনার সঙ্গে সংযোগ করার চেষ্টা করেন। যদি বারবার আপনার ঘুম ঠিক এই সময় ভেঙে যায়, তাহলে ধরে নিন আপনার পিতৃরা কোনো না কোনো কারণে আপনার উপর কিন্তু অসন্তুষ্ট রয়েছে। এবং পিতৃপুরুষ অসন্তুষ্ট হলে কি কি হয় জানেন? পারিবারিক অশান্তি, জীবনে অশান্তি, ঠিক আছে, সুখ শান্তি হারিয়ে ফেলবেন জীবন থেকে, ধন সম্পত্তি নাশ হয়ে যাওয়া, পারিবারিক কলহ, সম্পর্কের মধ্যে অবনতি, সুখ শান্তি বিনষ্ট হওয়া, রোগ জ্বালাতে ভোগা, আইন কোর্ট কেস কাচারিতে ফেসে যাওয়া, হঠাৎ করে কোনো একটা দুর্ঘটনা হয়ে যাওয়া, এই প্রবলেমসগুলো কিন্তু জীবনে নেমে আসে যখন পিতৃ আমাদের অসন্তুষ্ট হয়। সুতরাং এই পিতৃপুরুষকে শান্ত করার জন্য তর্পণের ব্যবস্থা করা উচিত। গরিব মানুষদেরকে পাঁচ পুরুষ পিতৃদের উদ্দেশ্যে দান করা উচিত। এছাড়াও প্রতি বৃহস্পতিবার অথবা শনিবার একটা এবং আমাবস্যার দিন কালো কুকুরকে নিজের হাতে রুটি খাওয়ানো উচিত।
এছাড়াও পিতৃঋণ শোধ করার জন্য আপনারা পুকুরের বা নদীর মাছেদের উদ্দেশ্যে আটার গোলা চিনি মিশিয়ে তৈরি করে সেগুলি কিন্তু জলে ফেলে দিবেন। এবং সব থেকে পিতৃপুরুষ যেটিতে শান্ত হন সেটা হলো গোমাতাকে সেবা প্রদান করেন। ঠিক আছে, যারা গোমাতাকে সেবা প্রদান করেন তাদের উপর পিতৃদের আশীর্বাদ থাকে। আচ্ছা, এরপর যদি আপনার ঘুম, আমি এবার তৃতীয় পর্বে আসছি, আপনাদের যদি ঘুমটা রাত তিনটে থেকে চারটের মধ্যে ভেঙে যায় তাহলে আপনাকে শুধু সতর্ক নয়, চূড়ান্তভাবে সতর্ক হয়ে যেতে হবে। কারণ এই সময় আপনার কুলদেবতা বা কুলদেবী আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। দেখুন, কুলদেবতা যার আশীর্বাদে আপনার গোটা বংশটা এগাচ্ছে, সেই কুলদেবী যার কৃপায় আপনার সংসার চলে, সন্তান বৃদ্ধি পায়, জীবনে স্থিতি লাভ হয়, সেই কুলদেবী যখন আপনাকে সংকেত দিচ্ছে, এটিকে কিন্তু অবহেলার চোখে দেখবেন না। অবশ্যই কুলদেবীর পুজো অর্চনা করবেন। দেখুন, যখন কুলদেবতা বা কুলদেবী রুষ্ট হন তখন জীবনে যা ঘটে তা হলো হঠাৎ হঠাৎ মানে কারণে অকারণে হঠাৎ করে দেখবেন অশান্তি, ঘরে বড় রকমের অশান্তি লেগে যাওয়া, ঠিক আছে, পরিবারের কাউকে সহ্য না হওয়া, সন্তানেরা বারবার মানে বারংবার অসুখ বিসুখে পড়ে যাওয়া, মেয়েদের বিয়ে আটকে যাওয়া, ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, নিয়মিত চাকরি হারিয়ে ফেলা, ঠিক আছে, এরকম বিপজ্জনক সমস্যাগুলো কিন্তু আপনাদের জীবনে চলে আসতে পারে। প্রতিটা কাজে অবস্ট্রাকেল, মানি ব্লকেজ ব্লকেজেস, হার্ডেল, ঠিক আছে, সব কাজে ডিলে, এইগুলো কিন্তু হয় যখন কুলদেবতা আপনাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে আপনাদেরকে আমি পুনরায় বলছি, যদি ভোর তিনটে থেকে চারটার মধ্যে আপনাদের ঘুম বারংবার ভেঙে যায়, এর অর্থ কিন্তু ধরে নিতে হবে যে এক হয় আপনাদের কুলদেবী বা কুলদেবতা আপনাদের উপর কিন্তু বেশ অসন্তুষ্ট। তাহলে এখন প্রশ্ন, কি করবেন, উপায় কি? নাম্বার এক, পূর্ণিমার দিন নিজের বাড়িতে তথা কুলদেবতার স্থানে বা কোনো কুলদেবীর মন্দির থাকলে সেই স্থানে ধূপ, দীপ এবং ফুল অর্পণ করুন ভক্তি ভরে এবং কুলদেবীর কুলদেবতার মনে মনে স্মরণ করুন, প্রার্থনা করুন। নাম্বার দুই, যদি সাপ বা নাগ দেবতা আপনার কুলদেব হন তাহলে নাগপঞ্চমীর দিন তাদের পুজো করুন, তাদের দুধ অর্ঘ্য প্রদান করুন এবং অন্তর থেকে ক্ষমা প্রার্থনা করুন। আচ্ছা, এরপর বলবো সবচেয়ে শুভ ইঙ্গিত সম্পর্কে। এটি হলো সেই সময় ভোর চারটা থেকে পাঁচটার মধ্যবর্তী সময়, যদি এই সময় আপনার ঘুম ভেঙে যায়, সেটা যে কারণেই হোক, হয়তো প্রস্রাবের চাপেও হতে পারে বা হঠাৎ কোনো অনুভব, কোনো কারণ ছাড়াই আপনি হয়তো ভয় পেলেন, ঘুম ভেঙে গেল, কিন্তু এই যে সময়টা ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে যে কারণেই হোক, ভয়ের কারণে হোক, নর্মাল ব্যাপার হোক, ঘুম ভেঙে গেছে, তাহলে কিন্তু অবশ্যই এটি শুভ সংকেত। দেখুন, ব্রহ্মাণ্ডের শক্তিগুলো এখন আপনার পক্ষের শক্তি হয়ে দাঁড়িয়েছে। এটি সেই সময় ব্রহ্ম মুহূর্ত যখন পৃথিবীতে সবচেয়ে পবিত্র শক্তিগুলি সক্রিয় থাকে। এই ব্রহ্ম মুহূর্তেই আমাদের ইউনিভার্স, গ্যালাক্সি, এই পৃথিবী সৃষ্টি হয়েছিল এবং এই ব্রহ্ম মুহূর্তেই এটাকে বলা হয় the Brahma's time. এই মুহূর্তে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে হাই লেভেলে থাকে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে। দেখুন, দেবতা বলুন, ঋষি, তপস্বী, সাধক সকলেই এই সময়কেই বেছে নেন তাদের সাধনার জন্য। আর যদি এই সময়ে আপনার চোখ খুলে যায়, তবে ধরে নিন সজ্জন দেবতারা আপনাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন। এক কথায় বললে আপনার কর্মে, আপনার পুজোতে ভগবান সন্তুষ্টি বোধ করেছেন, উনি খুশি আপনার উপর, আপনার জীবনে শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে যদি এই সময়ে আপনার ঘুম ভেঙে যায়। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে গেলে আপনাদের প্রথম করণীয় কাজ হচ্ছে কিছুক্ষণ চোখ বন্ধ করে ঠাকুর ঘরে বসবেন, মনটাকে নিজের একাগ্র করবেন এবং দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন এবং খুব আস্তে আস্তে অন্তত এগারো বার অথবা একশো আট বার ওম নমঃ শিবায় চ্যান্টিং করতে পারেন। দেখুন, ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে বুঝবেন এটি কোনো ভাগ্যের খেলা নয়, এটি সম্পূর্ণরূপে পূর্ব জন্মের সৎকর্মের ফল। এই সময়ে ঘুম থেকে উঠে যদি আপনারা স্নান আদি করে পুজো অর্চনা সম্পন্ন করেন খুব ভালো হয়। আর তার তা যদি না পারেন তাহলে ঠাকুর ঘরে বসে কিছুক্ষণ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে পুনরায় কিন্তু শান্ত মনে ভগবানকে স্মরণ করে আপনারাও কিন্তু ঘুমিয়েও পড়তে পারেন। আচ্ছা, এরপর কিছু রহস্যময় স্বপ্নের কথা বলবো, যে স্বপ্নগুলো ব্রহ্ম মুহূর্তে পেলে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন ধরুন, স্বপ্নে সাপ দেখা। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন বারংবার, কোনো কালো সাপ আপনাকে তেড়ে নিয়ে আসছে, কোনো কালো সাপ আপনাকে কামড়ে দিচ্ছে, ঠিক আছে, আপনাকে ভয় দেখাচ্ছে, এইরূপ যদি কোনো সাপের স্বপ্ন দেখেন তাহলে এটি কিন্তু কোনো শুভ লক্ষণ নয়। এটি একটি সতর্কতা যে আপনার চারপাশে নেতিবাচক শক্তি, গোপন শত্রুরা অত্যন্ত সক্রিয় হয়ে উঠছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কোনো বড় প্রতারণা, বিপদ বা সমস্যা ধেয়ে আসতে পারে। যারা প্রায় প্রতিদিন রাত্রে ঘুমন্ত অবস্থায় সাপের স্বপ্ন দেখেন তাদের প্রথম কার্য করা উচিত আপনার নিকটবর্তী যে কোনো নাগ দেবতা বা সাপ দেবতার মন্দিরে যান, সেখানে একটি নারকেল অর্পণ করুন, সামান্য দুধ নিবেদন করুন এবং মন থেকে ক্ষমা প্রার্থনা করুন। চান নাগপঞ্চমীর দিন নাগ দেবতাকে মধু দ্বারা অভিষেক করুন এবং ক্ষমা চেয়ে নেবেন। এছাড়াও শিব ঠাকুরের গলায় দেখুন সর্প রয়েছে, সেই সর্পকে আপনারা পঞ্চামৃত তৈরি করে অভিষেক করতে পারেন বা শুধু মধু দিয়ে অভিষেক করতে পারেন প্রতি সোমবার। দেখুন, শিবজির মাথায় যে সর্প রয়েছে সেটি কিন্তু কেতুর প্রতীক। যাদের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, কেতু প্রবলেম রয়েছে, তাদেরও কিন্তু এরকম সাপের স্বপ্ন হিউজ পরিমাণে আসে, তাদেরকে খুব ভয় দেখায়। তো সেক্ষেত্রে কালসর্প দোষ আপনার জন্মছকে আছে না নেই সেটা কোনো জ্যোতিষকে দিয়ে একটু বিচার করিয়ে নেবেন এবং সেইভাবে রেমেডিগুলো করলে কি হয়, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এর ফলে কি হয় দেখুন, আপনার ধরুন জীবনে কালসর্প যোগ রয়েছে বা কেতু সমস্যা করছে বা হয়তো আহ কোনো কারণে আপনি মানে অত্যন্ত সাপের স্বপ্ন দেখছেন, ঠিক আছে, আমি যে কয়েকটা রেমেডি আপনাদেরকে বললাম এগুলো আপনারা করুন, দেখবেন যারা প্রচন্ড স্বপ্ন দেখেন মানে সাপের, তারাও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর একটা কাজ করবেন, বালিশের তলায় ময়ূর পালক এবং ফিটকিরি কিন্তু অবশ্যই রাখবেন। এর ফলে দুঃস্বপ্ন কিন্তু দূর হয়। এবং রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন ঠিক তার পাঁচ মিনিট আগে, ডিনার কমপ্লিট করে পাঁচ মিনিট আগে আপনারা কি করবেন, হাত পা ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করবেন। লবণ, জলের মধ্যে লবণ ফেলে, ঠিক আছে, রক সল্ট হোক বা এমনি সাদা লবণ, সৈন্ধব লবণ, যেটা ইচ্ছা আপনাদের, ঠিক আছে, নিবেন, জলের মধ্যে ফেলে আপনারা সেটি দিয়ে হাত পা মুখ নিজের ভালো করে পরিষ্কার করবেন। এর ফলে দেখবেন স্ট্রেস লেভেলটা কমে যায়, ডিপ স্লিপ হয়, ঘুমটা খুব আরামদায়ক হয় এবং কি স্বপ্ন চট করে কিন্তু আসে না। আচ্ছা, এরপর দ্বিতীয় সংকেতটি হলো, মানে স্বপ্ন সংকেতটি হলো, স্বপ্নে যদি আপনারা ছোট শিশু দেখেন, দেখুন এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। যদি আপনি স্বপ্নে কোনো ছোট শিশু বা ছোট মেয়ে শিশুকে দেখেন তাহলে বুঝে নেবেন আপনার জীবনে খুব শীঘ্রই এক বিশাল সুখবর আসতে চলেছে। কোনো বাচ্চা, কন্যা শিশু হোক বা ছেলে সন্তান হোক, আপনার ঘরে ঝাড়ু দিচ্ছে এরকম স্বপ্ন দেখলেন, বা আপনাকে দেখে হাসছে, আপনার সঙ্গে কথা বলছে, আপনাকে কোনো ফুল গিফট করছে, লাইক এরকম যদি কোনো স্বপ্ন পেয়ে যান, তার মানে বুঝবেন জীবনের সমস্ত অন্ধকার, মলিনতা, রাত, অন্ধকারের যে রাত হয় জীবনে, এগুলো বিদায় নিতে চলেছে এবং জীবনে প্রসপারিটি, হ্যাপিনেস, আনন্দ এগুলো আসতে চলেছে। আচ্ছা, এরপর তৃতীয় স্বপ্ন সংকেতটি হলো স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। এইরূপ সংকেত দেখলে অনেকেই ভয় পেয়ে যায়, কিন্তু বাস্তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। যদি আপনি দেখেন আপনি কোনো ছাদ বা পাহাড় বা উঁচু দালান থেকে পড়ে যাচ্ছেন, তাহলে ভয় পাবেন না। এটি একটি সংকেত যে আপনার মন প্রস্তুত হচ্ছে এক অজানা উচ্চতায় পৌঁছানোর জন্য। স্বপ্নে আপনি যে ভয় পাচ্ছেন, বাস্তব জীবনে তা আপনাকে সাহস আর প্রেরণা প্রদান করবে। স্বপ্নের মাধ্যমে পড়ে যাওয়া মানে বাস্তব জীবনে বড় উত্থান আসতে চলেছে, এটি কিন্তু উন্নতির প্রতীক। তবে এখানে ছোট্ট একটা উপসংহার রয়েছে। আপনার পার্সোনাল জন্ম ছকে যদি গ্রহদের সঠিক প্লেসমেন্ট না থাকে তাহলে কিন্তু হিতে বিপরীতও হয়। অনেক সময় দেখা গেছে আপনি আকাশ থেকে নিচে পড়ে যাচ্ছেন, তার মানে উত্থানের জায়গায় জীবনে পতনও চলে আসে। যদি ম্যালিফিক কোনো গ্রহ আপনার উপর দৃষ্টি করছে, আপনার লগ্নের উপর, এবং আপনার মানে যেটা হার্ডওয়ার্কের জায়গা, ঠিক আছে, আপনার যেটা জন্মছকের দশম স্থান, সেখানে যদি কোনো মেলিফিক গ্রহ বসে রয়, মানে বসে থাকে, বা যদি কোনো মেলিফিক প্ল্যানেট যদি দৃষ্টিপাত করে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়, উত্থানের জায়গায় পতন জীবনে নেমে আসে। যাই হোক, চতুর্থ স্বপ্নটি হলো স্বপ্নে রক্তক্ষরণ দেখা। দেখুন, যদি আপনি দেখেন আপনার শরীর থেকে বা কারোর শরীর থেকে রক্ত বেরাচ্ছে, তাহলে এটি একটি গুরুতর সংকেত। এটি ইঙ্গিত করতে পারে আপনার জীবনে কোনো বিশ্বাসঘাতকতা, দুর্ঘটনা অথবা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে চলেছে। আচ্ছা, এইরূপ সংকেত পেলে কি করা উচিত সেটা খুব মনোযোগ সহকারে শুনুন। এক্ষেত্রে দেখুন, মা দুর্গার আরাধনা যত করবেন তত আপনার জীবনের জন্য ভালো। এছাড়াও প্রতি মঙ্গলবার অথবা শনিবার লাল রঙের পোশাক গরিবদেরকে দান করার চেষ্টা করবেন, কোনো গরিবকে রক্তদান করার চেষ্টা করবেন, স্বাস্থ্য সেবায় গিয়ে সহায়তা করবেন, রক্তদান করবেন ওই সেই শিবিরগুলোতে গিয়ে যেখানে রক্তদান করা হয় সেরকম কোনো শিবিরে গিয়ে। আচ্ছা, এরপর পঞ্চম স্বপ্ন সংকেতটি হলো স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলা। যদি আপনি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির সাথে কথা বলেন তাহলে এটি এক গভীর এবং রহস্যময় সংকেত। যদি আহ সেই মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চাইছে, যেমন খাবার, জল, কাপড় বা কোনো জিনিস, তাহলে বুঝে নিন তার আত্মা এখনো শান্তি পায়নি। এক্ষেত্রে যার স্বপ্ন দেখেছেন তার উদ্দেশ্যে অবশ্যই আপনারা পিণ্ডদান করবেন, শ্রাদ্ধ অনুষ্ঠান করুন তথা কোনো ব্রাহ্মণকে খাওয়ান এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করুন। এভাবে করলে আত্মা শান্তি পাবে এবং আপনার জীবনে চলমান বাধাগুলো আস্তে আস্তে কেটে যাবে। যাই হোক, এরপর ছ নাম্বার সংকেতটি হলো স্বপ্নে যদি আপনারা প্রবল ঝড়, ভয়ঙ্কর বৃষ্টি বা ভয়াবহ বন্যা দেখেন, তাহলে এটি ইঙ্গিত প্রদান করে যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তবে হ্যাঁ, সেটি নেগেটিভ হতে পারে বা পজিটিভ পরিবর্তনও হতে পারে। আপনার জন্মছকে গ্রহদের শুভ অশুভ প্রভাবের মাধ্যমে এটি জানা যাবে যে আপনার জীবনে কতটা শুভ হতে চলেছে বা কতটা অশুভ দিন আপনাদের জীবনে ধেয়ে আসছে। দেখুন, এরকম সংকেত পেলে আপনাদের প্রথম করণীয় কাজ হলো শিব ঠাকুরের উপাসনা করা, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা, হনুমান চালিসা পাঠ করা এবং গঙ্গাতে বা নদীর জলে সাদা ফুল ভাসিয়ে দেওয়া। এরপর সাত নাম্বার স্বপ্ন সংকেতটি হলো স্বপ্নে নিজেকে আকাশে উড়তে দেখা। এটি একটি অত্যন্ত শুভ এবং অলৌকিক সংকেত। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি নিজে আকাশে উঠছেন, তাহলে বুঝে নেবেন আপনার আত্মবিশ্বাস এখন তুঙ্গে, ব্রহ্মাণ্ড আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে প্রস্তুত।
আপনারা জীবনে বড় কিছু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। এক কথায় বললে স্বপ্নে উড়ে যাচ্ছেন, এরূপ স্বপ্নের অর্থ মানেই জীবনের সফলতা, তথা এটি ইঙ্গিত করে আপনি কর্মক্ষেত্রে প্রমোশন পেতে পারেন, সাংসারিক জীবনে বা সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পেতে পারে এবং আধ্যাত্মিক শক্তির জাগরণ ঘটলেও মনুষ্য এরূপ সংকেত কিন্তু পেয়ে থাকে। আচ্ছা, যদি এরকম কোনো সংকেত পান তাহলে প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, এগারো বার গায়ত্রী মন্ত্র জপ করুন, এতে আপনার আত্মবিশ্বাস এবং ভাগ্য আরও দৃঢ় হবে। আচ্ছা, এরপর আট নাম্বার স্বপ্ন সংকেতটি হলো স্বপ্নে মন্দির দেখা। দেখুন, যদি আপনি স্বপ্নে কোনো মন্দির দেখেন, সেই মন্দির ফাঁকা হোক বা সাজানো, বুঝে নিন ঈশ্বর নিজে আপনাকে ডাকছেন। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক সংকেত যা বোঝায় আপনার জীবনে এক বিশাল ঐশ্বরীয় শক্তি প্রবেশ করতে চলেছে, বা আপনারা কোনো না কোনো মাধ্যমে ঈশ্বরের সঙ্গে, পরমাত্মার সঙ্গে বা আধ্যাত্মিক জগতের সাথে, spiritual নলেজের সাথে, ওয়ার্ল্ডের সাথে আপনারা কিন্তু যোগাযোগ স্থাপন করতে চলেছেন। দেখুন, এক্ষেত্রে যদি এরকম কোনো spiritual স্বপ্ন দেখেন, আপনাদের কাজ হবে কি, আপনার নিকটবর্তী মন্দিরে যাবেন, পুজো করুন তথা ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং কমপক্ষে পাঁচজন দরিদ্র মানুষকে খাবার, অন্ন, বস্ত্র দান করার চেষ্টা করুন। আচ্ছা, এরপর নবম স্বপ্ন সংকেতটি হলো স্বপ্নে বৃষ্টি দেখা। যদি আপনি স্বপ্নে প্রবল বৃষ্টি বা নরম ফোঁটার মতো মানে কোনো ফোয়ারা দেখতে পান, ঠিক আছে, ফাউন্টেন দেখতে পান, তাহলে বুঝে নেবেন এটি পবিত্রতা, আশীর্বাদের এবং মনস্কামনা পূরণের সংকেত। আপনারা যদি ঝর্ণার সংকেত দেখেন, এটিও শুভ সংকেত। আপনি কোনো পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছেন, আপনি তলার দিকে দেখছেন ঝর্ণা পড়ছে, বা কোনো ঝর্ণার তলায় দাঁড়িয়ে আছেন, ফাউন্টেনের দিকে দেখছেন যে মানে খুব তীব্র বেগে জল পড়ছে, এটি কিন্তু অবশ্যই শুভ সংকেত। এই স্বপ্ন বোঝাই আপনার জীবনের সমস্ত ক্লান্তি, কষ্ট সব মুছে যেতে চলেছে অদূর ভবিষ্যতে। শুরু হতে চলেছে স্বস্তির, শান্তির নূতন সময়। দেখুন, এরূপ স্বপ্ন পেলে অতি অবশ্যই শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং মনে মনে বলুন, হে মহাদেব, আমার জীবনের সব উত্তাপকে শীতলতা দাও, এবং শিবজিকে চন্দন লেপন করুন, সাথে প্রভু নারায়ণকে এবং জগন্নাথ প্রভুকে চন্দন লেপন করবেন। যাই হোক, আশা করছি আজকের এই কনসেপ্টগুলো আপনারা বুঝতে পেরেছেন যে রাত একটা থেকে দুটোর মধ্যে ঘুম ভাঙলে কি হয় বা আপনাদের কি করণীয়, রাত বা তিনটে থেকে চারটার মধ্যে ঘুম ভাঙলে আপনারা কি করবেন, এবং ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে আপনাদের কি করণীয়, সেটাও কিন্তু আমি আজকের এই প্রোগ্রামে চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর। আশা করছি বিষয়গুলো জেনে উপকৃত সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন এবং কমেন্টে লিখে যান রাধে রাধে, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। নমস্কার।